আমরা সবার এই সহযোগিতায় আমরা যে দুইবার ফসলটা মাইর খাইছি, সরকারি সহযোগিতায়, কৃষি অফিসারের সহযোগিতায়, ডিসির সহযোগিতায় আমরা সরকারিভাবে ধান পাই। আমরা এই স্কুলের সহযোগিতা নিয়ে আমরা এই মাঠে ধান বীজ বুনছি।
ফসল কৃষকদের বন্যায়, যেহেতু বন্যা পরিস্থিতির কারণে নষ্ট হয়েছে বীজতলা, এই জন্য কৃষকদের সুবিধার্থে স্কুল মাঠে খেলাধুলা আপাতত যদিও ক্ষতিগ্রস্ত হয় শিক্ষার্থীদের, তারপরও কৃষকদের সুবিধার্থে এবং ভালো ফসল এবং যেই বন্যার ক্ষয়ক্ষতি কাটিয়ে ওঠার সুবিধার্থে আমরা স্কুল মাঠে ডিসি সাহেবের অনুমতিতে আমরা বীজতলা এবং জ্বালা।
তারপর বন্যায় কৃষকদের অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। তারা যে বীজ আগে তারা তৈরি করেছিল বপন করার জন্য, ওগুলো বন্যায় ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে সরকার তাদেরকে ধান দেয়, বীজ ধান দেয়। পরবর্তীতে এলাকাবাসী আমাদের কাছে দাবি করে যে তারা যেহেতু এখানে পানি জমে থাকে না, এখানে সহজে পানি নিষ্কাশনের ব্যবস্থা আছে, তাই তারা আমাদের কাছে দাবি করে যেন আমরা তাদেরকে বীজতলা তৈরি করার সুযোগ দেই। এলাকাবাসীর দাবির পরিপ্রেক্ষিতে, কৃষকদের দাবির পরিপ্রেক্ষিতে আমরা তাদেরকে এখানে, যদিও এটা খেলার মাঠ।
কাজটা অনেকদিন হইতেছে না, তো এটা বন্ধ আছে।